গতকালকে আমরা সংবাদ পাইছি অস্ত্রের মহড়া চলতেছে। এটা কি কোন এলাকা? রামপুর এলাকা। রামপুর কি কোনা?
রাবার ড্রাম না কি বলেন এটা?
এটা কি কোনা? Rubber drum. Rampura rubber drum এলাকায় অস্ত্রের মহড়া চলতেছে। এরকম এলাকার মানুষ সোর্স আমাদেরকে ভিডিও পাঠাইছে। ওই ভিডিও অনুসন্ধানের জন্য আমরা রাতে অভিযান পরিচালনা করছি। আমাদের উপস্থিতি টের পেয়ে এরা দ্রুত পালিয়ে যায়। এরপর থেকে আমরা সোর্স এদের পিছনে লাগাই রাখছি। এর হাতে আমরা একটা অস্ত্র দেখছিলাম ভিডিওতে, এর হাতে এরা গাঁজা খাচ্ছে, ওই সময় একটা অস্ত্র দেখছিলাম। শেষ পর্যন্ত এর পিছে আমি লোক লাগাইছি। লোক লাগানোর পরে আমরা একে অ্যারেস্ট করছি। অ্যারেস্ট করার পরে এর দেওয়া তথ্য মতে ওটা কার বাড়ি থেকে গুলি উদ্ধার করছি?
রনি।
রনির বাড়ি থেকে 8 রাউন্ড গুলি উদ্ধার করছি। গুলিগুলো কই? এই গুলিগুলো হচ্ছে এই
দেখেন, গুলি খুলে খোলেন। এই হলো গুলি। রনির বাড়ি, কার থেকে তার, তুই বল, এই গুলি কার থেকে পাইছি আমরা? রনি। রনির বাড়ি থেকে।
রনির বাড়ি থেকে। এই শুনেন, এর দেখানো মতে মোট 8 রাউন্ড আমরা গুলি পাইছি। এই তৌহিদ, তোমার নাম কি? তহিদুল্লাহ। তহিদুল্লাহ দেখানো মতে রনির বাড়ি থেকে 8 রাউন্ড গুলি পাইছি। আবার তাকে আরো জিজ্ঞাসাবাদ করার পরে দেখাই দিল এর বাড়িতে একটা অস্ত্র রাখছে। আপনার বাড়ির নাম, আপনার নাম কি? হ্যাঁ, আপনার স্বামীর নাম কি? নূর মোহাম্মদ। এগুলো কে রাখছে? এটা কে রাখছে?
হ্যাঁ, এই যে রাখছে, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো
আরো আছে না?
এই, কথা বলবো না। আচ্ছা, পানি খাবা, খাবা, সমস্যা নাই। এই, এর জন্য পানি ব্যবস্থা করো। এই যে শিকার আসবে, আমরা ইনশাল্লাহ সবগুলো আস্তে আস্তে উদ্ধার করব। তোমাদের কাছে চারটা অস্ত্র আছে, এই চারটা অস্ত্র আমরা আস্তে আস্তে উদ্ধার। আচ্ছা, সমস্যা নাই। এই, এদিকে আসেন, আপনারা আসেন, আপনারা আসেন।
এই আসেন, কিছু লোক আসেন।
শুনেন, শুনেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন। এই সোজা করে হাঁটেন, সোজা করে হাঁটেন। এই, আপনারা সবাই কি এখানে এলাকার মানুষ? আপনারা কি এলাকার মানুষ? কথা বলবেন। আপনারা কি এলাকার মানুষ?
জোরে বলেন না ভাই, জোরে বলেন একটু। যারা কথা বলবে না তারা চলে যান।
এই, আপনারা
কেউ কথা বলতেছে না।
এই, আপনাদের বাড়ি কোথায়?
একটা লোকও কেউ কথা বলতেছে না।
আচ্ছা, আসেন, সমস্যা নাই।
এদিকে আসেন, এদিকে আসেন, সবাই একটু এদিকে আসেন। সবাই একটু এদিকে আসেন।
ছেলের মা, ছেলের মা।
সমস্যা নাই।
এদিকে আসেন।
আরে আসেন না।
আচ্ছা, দরকার না, দরকার না, আমাদের যাওয়া।
স্যার, এই যে মুরব্বী আছে, স্যার, এই যে মুরব্বী আছে, একটু সামনে আসেন মুরব্বী, স্যার কথা বলবে।
গতকালকে এই এলাকায় অস্ত্রের মহড়া দিচ্ছে এরকম একটা ভিডিও আমাদের হাতে আসার পরে আমরা ওসি স্যারের নির্দেশনায় আমরা একটা অভিযান টিম বের হয়েছিলাম। এই এলাকায় অভিযান দিচ্ছি রাতে। আমাদের গাড়ি, আমাদের আসার খবর পেয়ে এরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা দেখছি, এই ভিডিওটা আমার কাছে আছে, এই ভিডিওতে আমরা দেখছি এই ছেলে, এই ভিডিওর মধ্যে এই ছেলের হাতের মধ্যে একটা অস্ত্র দেখছি। ওই অস্ত্র অনুসারে আমরা অনুসন্ধান চালাই। অনুসন্ধান চালিয়ে একে আমরা গ্রেপ্তার করি। তার কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে, আর সামনে আসেন, জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই আমাদেরকে রনির বাড়ি দেখায় দেয়। রনির বাড়ি থেকে আমরা 8 রাউন্ড গুলি উদ্ধার করি। 8 রাউন্ড গুলি উদ্ধার করি আর একটা হাঁসও উদ্ধার করি। পরবর্তীতে একে জিজ্ঞাসাবাদ করার পরে এই একটা মহিলার নাম কি, মহিলার নাম কি বলছে?
মহিলার নাম কি বলছে?
মহিলাটার নাম কি? নতুন না, ভিডিওর মধ্যে আছে তো। ওই পার্শ্ববর্তী আরেকটা মহিলার বাড়ি দেখা যাচ্ছে, বয়স্ক মহিলা, ওর বাড়ির মোটামুটি একটা লুকানো স্থান থেকে, ছাদ থেকে আমরা এই অস্ত্রটা উদ্ধার করি। Thank you. পরবর্তীতে আমাদের অভিযান আরো চলমান আছে, আমরা অভিযান শেষ করব, কারণ আমরা ভিডিওর মধ্যে আরো অস্ত্র দেখছি, অস্ত্রগুলো উদ্ধারের জন্য আমরা তৎপর আছি। ওকে, ধন্যবাদ।